বুঝতে পারছিস তুই? শর্ট ভিডিও করবি। কতটা খাস্তা হয়েছে আর কত শক্ত হয়েছে দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, একদম পারফেক্ট কিন্তু ভেঙে যাচ্ছে, দেখুন। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো গুড়ের গজা। এটা খেতে বন্ধুরা দারুণ লাগে, আর এই বর্ষার দিনে কিন্তু আরও কিন্তু ভালোই লাগবে খেতে, গরম গরম গুড়ের গজা। কিন্তু আমরা কিন্তু ছোটবেলায় বাজার থেকে কিন্তু অনেক কিনেও খেয়েছি। এই গুড়ের গজাটা খেতে তো খুবই মজা লাগে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। তৈরি করা কিন্তু একেবারে সোজা, আপনারা বাড়িতেই কিন্তু এরকমভাবে তৈরি করে আপনারা খেতে পারেন। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর কিভাবে রেসিপিটা তৈরি করি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছাবে। আর দেখুন বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টিতে কিন্তু দারুণ লাগবে, সবে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে। চলুন রেসিপিটা তৈরি করা যাক। কিন্তু প্রায় 300 মতন ময়দা নিয়েছি। এখানে কিন্তু একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এর ভিতরে কিন্তু একটু কালো জিরে দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। আর এক টিপ দেবো মিঠা সোডা, যেটা খাওয়ার সোডা আমরা রান্নার জন্য ব্যবহার করি সেটাই দিয়ে দেবো এক টিপ মতো। গজাটা বেশ খাস্তা খাস্তা লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। কিন্তু এসব উপকরণগুলো একবার একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আর এবার দিয়ে দেবো একটু রিফাইন তেল। এবার কিন্তু ভালো করে পুরো ময়দাটার সঙ্গে ময়ান করে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু ময়দাটা ভালো করে ময়ান দিয়ে নেব। করে ময়ান করে নিয়েছি। আর মুঠ করলে দেখুন মুঠ হচ্ছে আর ভাঙছে না, আর ঠিক এরকম চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এবার ভাববেন ময়ানটা বেশ ঠিকঠাক হয়েছে। আর এবার কিন্তু জল দিয়ে, এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এটা ময়দাটা ভালো করে মেখে নেব। বন্ধুরা এরকম করে কিন্তু শক্ত করে এটা মাখতে হবে, আর বেশ শক্ত করে কিন্তু আমি মেখে নিয়েছি। আর এবারে কিন্তু এটা আমি 10 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। এখন বন্ধুরা এটা কিন্তু আমি খুলে নিলাম, আর এবার কিন্তু ভালো করে আরেকটু মেখে নেব।
এটা আবার ছোট ছোট করে কিন্তু আমি লেচি করে নেব। দেখুন এরকম সুন্দর করে কিন্তু গোল করে নিয়েছি। আর দেখুন আমি কিন্তু একটু তেল কিংবা কোনো ময়দা দিয়ে কিন্তু বেলছি না, এত সুন্দর ময়ানটা হয়েছে। ময়ান যদি ঠিকঠাক হয় কিন্তু এতে কোনো তেল কিংবা কোনো ময়দার প্রয়োজন হয় না বেলার সময়। দেখুন একটুও কিন্তু আমার ময়দা কিংবা তেল কোনো প্রয়োজন হচ্ছে না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে বেলে নিয়েছি। আর এবার কিন্তু আমি বেশ লম্বা লম্বা করে কেটে নেবো এগুলো। সাইড দিয়ে কিন্তু এরকম কেটে একটু বাদ দিয়ে দেবো, তারপরে কিন্তু এমন লম্বা লম্বা করে কেটে নেব। আর এটা কিন্তু খুব পাতলা করলে চলবে না। দেখুন আমি ঠিক এরকমভাবে বানিয়ে নিয়েছি, পাতলাও না আবার খুব পুরুও না। এবার কিন্তু এরকম লম্বা করেও কেটে নেব, সাইড দিয়ে কিন্তু একটু কেটে দেব। একটা লেচি নিয়েছি, এটাও কিন্তু একইভাবে বেলে নেব।
What is AQ?
নিয়েছি। আর এবার কিন্তু কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা বেশ ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু গজাগুলো ছেড়ে দেবো। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে চলবে না, হালকা গরম থাকতে থাকতে এগুলো দিতে হবে। আস্তে আস্তে কিন্তু এরকমভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর দেখুন একটাও কিন্তু ভেঙে যাবে না। দেখুন এবার অল্প আছে কিন্তু এগুলো ভাজতে হবে, তাহলে খাস্তাও হবে মুচমুচেও হবে। আমার ইয়ে দেবা। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, আর ভাজাটাও কিন্তু এবার নামিয়ে নেব। বুঝতে পারছিস তুই? শর্ট ভিডিও করে দিতে।
বাদ বাকি যে অংশগুলো ছিল সেগুলো ভেজে নেব।
অবস্থা তাহলে।
গজাটা কিন্তু আমি গুড় দিয়ে বানাবো। এখানে গুড় নিয়েছি 500 গ্রাম, আমি এখানে 350 আমার ময়দা আছে, তার জন্য কিন্তু আমি গুড়টা দিয়ে দেবো, 500-র একটু কম দেবো। আর সামান্য দিয়ে দেবো।
লোকে জানতেই পারবে না, পেপার টেপার টানালে তো ওই যে পেপার টানাচ্ছে কেন, ই করতেছে কেন, আর কারোর বলাও লাগবে না, কিছু না, লোকে জানতেও পারবে না, তাই না? লোকে জানতেও পারবে না কিছু না। এই গুড় কাঠি আমার মা কি ভালোবাসত। আমার জেঠি বলে একবার গেছি চন্দননগরে, খুঁজে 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 দু প্যাকেট গুড় কাঠি তাই মার জন্য নিয়েছি।
দেখুন বন্ধুরা, গজাগুলো কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে কিন্তু এরকম সমানে নাড়তে হবে। আর জাল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে কিন্তু এই গজার মধ্যে কিন্তু গুড়গুলো মধ্যে কিন্তু পুরো গুড়গুলো কিন্তু মেখে যাবে, আর গজাটাও কিন্তু বেশ খেতেও দারুণ লাগবে। এ দেখুন, আর পুরো বোঝাই যাচ্ছে কতটা তার টাইপের হয়েছে। দেখুন একবার, গুড়ের গজা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে একবার, দেখুন একবার, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। আপনারাও কিন্তু এরকমভাবে গুড়ের গজা বাড়িতে তৈরি করে নিতে পারেন। কতটা খাস্তা হয়েছে আর কত শক্ত হয়েছে দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, একদম পারফেক্ট কিন্তু ভেঙে যাচ্ছে। দেখুন।